নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Hyperlipidemia কাকে বলা হয়, Hyperlipidemia-র লক্ষণগুলো কি কি বা কারণগুলো কি কি, কি কারণে হয়, আর কোন খাবারগুলি Cholesterol কমাতে আমাদের সাহায্য করে, আমাদের কোন খাবারগুলি খেলে আমরা Cholesterol কম কমাতে পারি আমাদের শরীরের। তো চলুন সবার প্রথমে জেনে নিই Hyperlipidemia কি। তো Hyperlipidemia হলো এমন একটা কন্ডিশন বা অবস্থা যেখানে রক্তে উচ্চ মাত্রার লিপিড বা চর্বি থাকে। এটি উচ্চ Cholesterol নামে পরিচিত। তো Hyperlipidemia হলো এমন একটা কন্ডিশন যেখানে আমাদের ব্লাডে বেশি মানে উচ্চ মাত্রায় বা হাই লেভেলের লিপিডস থাকে বা Cholesterol থাকে। তো চলুন জেনে নিই Hyperlipidemia হলে কি কি কারণে হয় আর কি কি লক্ষণ দেখা যায়। Hyperlipidemia হলে অনেক রকম লক্ষণ দেখা যায়, যেমনি হলো fatty deposit under the skin, মানে চর্বি জমে যায় আমাদের স্কিনের ভিতরে, স্পেশালি হচ্ছে eyelids, eye elbow, knees, hands, feet and বাটাকে। আর কি কি দেখা যায়? হেডেক্স হয়, স্পিচ প্রবলেম হয়, নামনেস আর উইকনেস হয়, মানে অসাড়তা হয় বা দুর্বল দেখা অনুভব করি আমরা, ভিশন প্রবলেম হয়, দৃষ্টির প্রবলেম, ব্যালেন্স ইস্যু হয়, মাথা ব্যথা হয়, এসব প্রবলেম হয়ে থাকে, কথা বলতে অসুবিধা হয়, এইসব লক্ষণগুলি দেখা যায় Hyperlipidemia হলে বা High Cholesterol শরীরে হলে। আর কি কি কারণ হয়? সাধারণত Hyperlipidemia জেনেটিক্স কারণেই হয়, আর ইটিং হ্যাবিটস মানে আমরা কি ধরনের খাবার খাই ওটার থেকেও হয়, এক্সারসাইজের অভাব বা এক্সারসাইজের হ্যাবিটস, আমরা যদি এক্সারসাইজ না করি ওটার কারণেও হয়, খাই দাইয়ের বসে থাকি, আর other diseases like diabetes and hypertension. তো অনেক রকম রোগের জন্য আমাদের High Cholesterol দেখা দেয় বা Hyperlipidemia হয়, যেমনি হলো ডায়াবেটিস আর হাইপারটেনশন মানে আপনার হাই ব্লাড প্রেশার। তো এবার আমরা জেনে নেব যে Hyperlipidemia হলে কি কি রিস্ক ফ্যাক্টর বা কমপ্লিকেশন হতে পারে আমাদের শরীরে। তো সবার আগে আমরা জেনে নিই আমাদের যে শরীরে যে Cholesterol এর মাত্রা বা কখন হাই বলা হবে। যদি আমাদের টু হান্ড্রেড এমজি পার ডেসিলিটারের উপরে বেশি Cholesterol এর মাত্রা হয়ে যায় তাহলে আমাদের ওটাকে Hyperlipidemia বলা হবে। মানে আমাদের যে টোটাল Cholesterol লেভেল ওটা আপনার দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের কম থাকা উচিত, দুশোর থেকে কম থাকা উচিত, তবেই ওটা আমাদের শরীরের লেভেল ঠিক থাকবে আর ওটাকে হাই হাইপার Hyperlipidemia বলা হবে না। তো চলুন কি কি কমপ্লিকেশন বা রিস্ক ফ্যাক্টরস হতে পারে, যেমনি হয়ে গেল heart attack, stroke, peripheral artery disease, coronary artery disease, cerebrovascular accident, aneurysm, type two diabetes, high blood pressure. এইসব রোগগুলো আমাদের শরীরে হওয়ার সম্ভাবনা থাকে যদি আমাদের শরীরে Cholesterol লেভেল বেড়ে যায়, যেটাকে Hyperlipidemia বলা হয়।
তো চলুন এবার জেনে নিই কী কী খাবার খেলে বা কী কী খাবারগুলি আমাদের Cholesterol কম করতে সাহায্য করে আমাদের শরীরে। তো অনেক রকম আপনার আপনার খাবার রয়েছে যেগুলো খেলে আমাদের শরীরে Cholesterol কম করতে সাহায্য করে। যেমনিগুলো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল, নানা ধরনের ফল এবং তরকারি যেগুলো ভেজিটেবলস, তো ওগুলো খেলে আমাদের শরীরে Cholesterol কম করতে সাহায্য করে। স্পেশালি হচ্ছে লিফি গ্রিনস, মানে পাতা পাতাওয়ালা যে সবজিগুলো হয় বা শাক হয়, তো আপনারা ওগুলো খেতে পারেন। তো হোল গ্রেনস যেমনি হয়ে গেল oats, barley, brown rice, whole wheat pasta এবং ব্রাউন আর গ্রেনারি ব্রেড, এগুলো খেলে আমাদের শরীরে Cholesterol কম করতে সাহায্য করে। তারপর অ্যাভোকাডোস খুব ভালো ফলের মধ্যে, বিন অ্যান্ড লেগুমস, নানা রকমের বিন হয়ে থাকে, আর আপনার হচ্ছে ডাল, ওগুলো আমাদের শরীরে সাহায্য করে Cholesterol কম করতে। অলিভ অয়েল, সর্ষের তেলের বা রিফাইন তেলের জায়গায় যদি অলিভ অয়েল ইউজ করতে পারেন কুকিংয়ে তাহলে খুবই ভালো। অলিভ অয়েলও আমাদের Cholesterol কম করতে সাহায্য করে। নাটস অ্যান্ড সিডস, অনেক রকমের বীজ এবং নাটস মানে বাদামও আমাদের সাহায্য করতে করে Cholesterol কম করতে, যেমনি হলো almonds, walnuts and flax seeds. Fish, নানা রকমের মাছ, ঠিক আছে, আপনারা যদি eat oily fish like salmon, mackerel, আরও অনেক রকম টুনা, এরকম ফিশ আছে যেগুলো খেলে আপনারা Cholesterol কম করতে পারেন। অ্যাপেলস, অ্যাপেলস তো জানেনই খুবই ভালো, সব কিছুর জন্যই খুব ভালো, আর এটা আমাদের Cholesterol কম করতেও সাহায্য করে। হার্বস অ্যান্ড স্পাইস, কিছু কিছু আপনার হার্বস রয়েছে যেগুলো খেলেও আমাদের Cholesterol কম করতে পারে। তো আর আপনার নুন কম করতে হবে খাবারের থেকে, ঠিক আছে, নুন আপনার কম খাবেন যত তত ভালো। তো এই খাবারগুলি খেলে যেগুলো আপনার Cholesterol কম করতে সাহায্য করে আমাদের। হোপফুলি আমার ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও কোনো রোগের সম্বন্ধে বা যদি কোনো কিছুর সম্বন্ধে আপনারা জানতে চান তো কমেন্ট করবেন। Thank.